আসসালামু আলাইকুম। তো আমাদের জীবনের প্রথম ইনভেস্টমেন্ট, এখানে আমরা জীবনে ফার্স্ট টাইম শশা লাগাবো। এখানে আছে প্রায় চার শতাংশ মতো জমি, পাঁচ থেকে ছয়টা ছয়টা লাইন। আমার সঙ্গে আছে আসাদ, আমার পার্টনার। ফিফটি ফিফটি খরচ সব ফিফটি ফিফটি। তো আমাদের সঙ্গে থাকুন। তো আমার সঙ্গে আছে আসাদ।
সামনে একটা সামান দেখা আছি, গাছ দেখে মুখ দেখে লাভ নেই।
আমাদের অলরেডি দুইটা দুইটা ইয়া করা শেষ।
ওইটা আনা এটা আনা ঠিক করে নিবি।
এগুলাই শশা দিব, শশা দুই দিকে, তারপরে মাচা। আমাদের সঙ্গে হেল্প করতেছে নাহিদ। পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা ছাড়াই লার্নিং পর্যায়ে আছি আমরা এখন। এই হচ্ছে আমাদের দুইটা কাপ।
আর ওইটা আর
এইটা জমি ছোটোটা, এইটা জমি, এইটা হচ্ছে জমি।
আলু সবাই
তো দেখা যাক, পরিশ্রম আমরা করব, সফলতা আল্লাহ ভরসা
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দুই টাকা প্রায় শেষ। এগুলো বিকাল বিকালের মধ্যে বিচি লাগাই দিব। এখানে আমাদের টোটাল আটটার মতো কাপ হবে, তার মধ্যে দুইটা প্রায় শেষ, আর বাকি এখনও ছয়টা আছে। হয়েছে রে, ওটা হয়েছে, দাঁড়া একটা দাগ দাও। তো ওই জায়গাটা হচ্ছে নিচু, তো আসাদ ওইখান থেকে মাটি পূরণ করতেছে। এখানে জমিটার মাঝখানটা অনেক নিচু, আর এই সাইডগুলো অনেক উঁচু, ওই সাইডটা উঁচু। তাই ওইখান থেকে মাটি এনে ওই সমান করতেছি আর কি। বুঝলি, এখন এইটা দি পরে কাপটা তাহাত কেবল চাঙ্গই নিয়ে আসলো, এইখানে ভরতেছে। এইখানে নিচু, প্রচুর নিচু। ওটা দিয়া দিয়া আর পরটা দুই তিন ভাত চাঙ্গই দিছে দিবি, আর এদিকে লাগবে এটা সামান আছে। দে এটা দে, নে ওটা দিতে লাগবে না, তার সঙ্গে দেব দে, তারপর পাই পরটা দুই তিন কয়েক সঙ্গে দে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের শশার কাপ করা শেষ। তখন বিকালের দিক শশার বীজ লাগাই দিব, বীজ ভেজানো আছে। ইনশাআল্লাহ আবহাওয়া ঠিক থাকলে পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে আমরা শশা ছিঁড়তে পারবো। তার চেয়ে বড় কথা হলো শশা লাগাই যদি ঠিকমতো
নাসিদ কেন করি
ঠিকমতো অঙ্কুরোদ্গমন হয়, বীজটা ঠিকমতো গাজে,
চ্যাংড়া কাম করি ক্লান্ত।
তাইলে আমরা আশাবাদী ভালো ফলন পাবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।